AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো এই প্রচণ্ড তপ্ত গরমে যখন মাছ মাংস কিছুই খেতে ভালো লাগে না, তখন এইভাবে হেলদি টেস্টি ডাল বানিয়ে খেয়ে দেখো, অপূর্ব লাগে, অমৃতর মতো লাগে খেতে। তার জন্য আমি 150 গ্রাম মুসুর ডাল ভালো করে ধুয়ে গরম জলে দিলাম, দিয়ে ওপরে যে ফেনাটা ফেলে দিলাম। এইদিকে হাফ পেঁপে কেটে নিয়েছি, গোটা গোটা করে পেঁপেগুলো দিয়ে দিলাম। দিয়ে অল্প লবণ দিয়ে এটাকে হতে বসালাম। এই সিদ্ধ হওয়ার সময় কোনো চামচ বা খুন্তি দেবে না, দিলে তাহলে ডালটা ভালো সিদ্ধ হয় না। জলটা ঠিক মতো দিলে ডালটা বেশ সিদ্ধ হয়ে এসছে। এবার আমি চামচটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, দেখব পিঁপেগুলো বেশ সিদ্ধ হয়ে এসছে। এবার দেব অল্প হলুদ। মুসুর ডালে সবসময় হলুদ কম দিলে খেতে ভালো হয়। হলুদটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে সুন্দর করে ফুটিয়ে একটা পাত্রে ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পরে কড়াইতে আরেকটু জল দিয়ে কড়াটা ধুয়ে সেই জলটা গরম হলে ডালে দিয়ে দিলাম। দিয়ে কড়াইটা পরিষ্কার করে নিয়ে সর্ষের তেল দিলাম, গোটা শুকনো লঙ্কা ফাটিয়ে তেজপাতা, আর দিলাম অল্প মৌরি, আর দেব মৌরির থেকে একটু দুভাগ বেশি জিরে, আর দেব অল্প টমেটো ফোড়ন, আর দেব কটা চেরা কাঁচা লঙ্কা। এই ডালে মৌরি আর জিরে ফোড়ন দিলে খেতে দারুণ টেস্ট হয়। ফোড়নগুলো ভাজা ভাজা হয়ে গেলে সেই সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব। ডালটা সব দিয়ে সুন্দরভাবে ফুটিয়ে নেব। মুসুর ডাল যত ফোটাবে তত কিন্তু টেস্টটা বেড়ে যায় আর কালারটাও দারুণ আসে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো। এবার দেব মিষ্টি। মিষ্টির জন্য আমি এখানে হাফ চামচ মধু দিয়েছি। লবণ ঝাল চেখে দেখলাম লবণ কম আছে, এবার একটু লবণ দিয়ে শেষে দেব ধনিয়া পাতা কুচি। দিয়ে ফুটিয়ে নেব কিছুক্ষণ। ফুটিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের হেলদি টেস্টি পেঁপে ডালের রেসিপি। ডালটা যে এত সুন্দর খেতে হয়, একদম অমৃত মতন। এই তপ্ত গরমে এই ডাল বানিয়ে দেখো, পেঁয়াজ রসুন ছাড়াই এত টেস্টি খেতে হবে। আর সাথে নিয়েছি আমি চাকা চাকা করে নতুন আলু ভাজা, বেশ শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে অনেকটা আলুটা দিয়ে বেশ ভাজা, এখনও একটু আছে, একদম লালচে করে মুচমুচে করে ভেজে নিলে ডালের সাথে দারুণ লাগে খেতে।